ওই দেখুন উড়ে গিয়ে কোথায় পড়ছে দেখুন একবার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শস্য ভাঙানোর টেকনিক দেখুন একবার। মানে এতগুলো শস্য জাস্ট কয়েক মিনিটে ভেঙে ফেলে দেবে। এইগুলো ভাঙাতে কয় মিনিট লাগবে? এদের শস্যর আধুনিক মেশিনের দ্বারাই কত সুন্দরভাবে শস্যগুলো ভাঙানো হচ্ছে দেখুন। এক সাইডে চলে যাচ্ছে, উপরে ভুসিগুলো উড়ে চলে যাচ্ছে, আর এক সাইডে শস্যগুলো পড়ছে দেখুন। এই সাইডে দেখুন শস্যগুলো কত সুন্দরভাবে পড়ছে দেখুন। দাদা বলছে ভাঙাতে কতক্ষণ লাগবে এই করে শস্য?
ও মিনিট পাঁচ সাত ওই এখন হয়ে যাবে।
পাঁচ মিনিট হয়ে যাবে? পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো দেখতে পারেন বন্ধুরা, এই কটা শস্য মাত্র পাঁচ মিনিট লাগবে। মানে এত ফাস্ট কাজে কয়েকটা মনুষ্যের রোজ মানে এক পাঁচ মিনিটেই খেয়ে নেবে। দেখুন এত ফাস্ট কাজ চলছে এখানে। দাদারা বললো পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে কাজ। আর দেখুন এই পাশ থেকে সুন্দরভাবে একবারে চালা হয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে দেখুন একবার। কোনো খাটনি করতে হবে না, এক মেশিনেই সব কিছু হয়ে যাচ্ছে, চালা ঝাড়া, তাই তো? এক মেশিনে সব কিছু হয়ে যাচ্ছে, এক্সট্রা করে কোনো খাটনি করতে হবে না। দেখুন ওই সাইড থেকে শস্যগুলো পড়ছে, ওইখান থেকে চালনের মাধ্যমে চালা হতে হতে এখানে চলে আসছে। কত টেকনিক এখনকার। একটা ময়লানের মধ্যে দেখুন পুরো পরিষ্কার শস্য একদম। দেখুন এবার ট্র্যাক্টরের সঙ্গে ফিট করে দিয়েছে, মোটর চলছে, ঘুরছে রোলার। দেখুন বলতে বলতে হয়ে গেছে দেখুন, আড়াই মিনিট হয়নি, তিন মিনিট হয়নি এখনো, পুরো শেষ খালি। মানে এত ফাস্ট কাজ। এই কটা ভাঙাতে হয়তো ওরা পাঁচ মিনিট বলেছে, হয়তো লাগবে সাত থেকে আট মিনিট লাগবে, তার আগেও হয়ে যেতে পারে। দেখুন এত রানিং এ ফাস্ট কাজ করছে দেখুন।
ট্র্যাক্টরের সঙ্গে এখানে ঘুরছে মোটর। ইঞ্জিন থেকে সরাসরি ডাইরেক্ট এখানে চলে এসছে।